সর্বোচ্চ কম দামে বিশেষ করে যারা খামারি গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ভিডিওটিকে দেখতে পারেন এবং এই ভিডিওটিকে দেখলে আপনারা সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন খামার উপযোগী গরুগুলো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার। আপনারা হয়তোবা অনেকে আমার নাম জানেন, আমার নাম আবির হোসেন। তো এই নাম্বারটি আমার, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি যদি বন্ধ থাকে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করতে পারেন। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমার মাধ্যমে বা আমাকে ফোন করে আসতে পারেন। আমাকে অ্যাজ আ সিকিউরিটি হিসাবে চাইলে আপনার পাশে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার। এখানে আপনি যে কোনো জাতের গরু খুবই অনায়াসে পেয়ে যাবেন। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার আর কি নাচোল থানায় এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি সপ্তাহে একদিনে বসে, শুধু বুধবার, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আপনি খামার উপযোগী ইন্ডিয়ান ভুট্টি এবং দুধের গরু যদি কিনতে চান শাহিওয়াল, তাহলে আমি মনে করি ওয়ান অফ the best একটি গরুর বাজার আপনার জন্য। যদিও আমরা আপনাদেরকে দেখান দেখাচ্ছি শুধু ষাঁড় গরুগুলো, এই গরুগুলো কেনার জন্য আপনারা চাইলে আসতে পারেন। এবং সোনাইচন্ডী গরুর বাজারে সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো সোল্ড আউট হয়। সব ধরনের গরু আপনি ষাট, পঞ্চাশ, তিরিশ, বিশ, পঁচিশ, পনেরো, পনেরো I mean হচ্ছে পনেরো হাজার, সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু, দশ হাজার থেকে শুরু এবং সর্বোচ্চ হাইস্ট গরুগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তবে এই গরুর বাজারটি দুধের গরুর জন্য খুব বেস্ট। তবে এখন ষাঁড় গরুও অনেক পরিমাণে বাজারজাত হচ্ছে। আপনারা বিশেষ করে যারা আসতে চাচ্ছেন চাইলে আসতে পারেন। এছাড়া তক্তিপুর গরুর হাট রয়েছে, মনকোষা গরুর হাট রয়েছে, খাসের হাট গরুর হাট রয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে রহনপুর গরুর হাট রয়েছে, কানসাট গরুর হাট রয়েছে। তো সপ্তাহেতে প্রত্যেক দিনই আর কি হাট বার আছে। আপনারা যে কোনো একদিন আসলেই কিন্তু গরুগুলোকে চাইলে আপনারা কিনে নিতে পারবেন। তাহলে আর লেট না করে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই এখানে ভালো কিছু পাবেন, কারণ এখানে গরুগুলো মোটামুটি কম দামেই সোল্ড আউট হয়ে থাকে। তবে এতটাও কম দাম না, হয়তোবা পার পিসে আপনি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা পাইতে পারেন। তবে এটা আপনার আসলে জেলাভিত্তিক হিসেবে আর কি বিবেচনা হবে যে আপনি কোন জেলা থেকে আসছেন এবং আপনার এলাকার মানুষের কোন ধরনের গরুগুলোর চাহিদা রয়েছে। এখন দেখা যাচ্ছে আপনার এলাকাতে শাহিওয়াল গরুর চাহিদা নাই, আপনি শাহিওয়াল গরু কিনে নিয়ে গেছেন, তারপরে আপনি গরুগুলো বিক্রি করতে পারতেছেন না। এখানে অনেক রয়েছে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা যে কোনো বাজারে যাওয়ার আগে, আমাদের এই বাজারে না, আপনারা বিশেষ করে যারা খামারি মাল কিনতে যাচ্ছেন চাইলে কিন্তু এখনই খামারি গরুগুলো কিনে রাখতে পারেন। কারণ বিশেষ করে বড় খামারিরা এখনও গরু কেনা শুরু করে নাই এবং তারা যখন গরু কেনা শুরু করবে ক্ষুদ্র থেকে বড় খামারিরা, তখন কিন্তু গরুর দাম অটোমেটিক্যালি বেড়ে যাবে। আমি যতটুকু দেখলাম বাজার বাজার ঘুরে, আমি তো নর্মালি এদের কাছ থেকে দাম জিজ্ঞেস করি না, তবে যারা গরু দু একটা কিনে তাদের কাছ থেকে জিজ্ঞেস করি এখন বাজারটা শিথিল রয়েছে, আপনারা এই বাজারে গরু কিনে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। মানে এই বাজারে গরু কেনা যাবে আর কি, যেরকম বাজার চলতেছে এ বাজারে আপনারা আসলে গরুগুলো কিনতে পারবেন। তাতে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি আসতে পারেন। এই গরুগুলো আপনাদের জন্য ভালো হবে, এতটুকু চাইলে ভরসা আপনারা করতে পারেন বা রাখতে পারেন। আর দিন শেষে একটাই কথা বলবো যে গরু কিনতে আসবেন এর আগে আপনাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই না করে কখনোই গরু কিনতে আসবেন না। কারণ স্থানীয় বাজারগুলো যাচাই বাছাই যদি না করে আসেন তাহলে এখানে এসে দেখা যাচ্ছে যে আপনি গরু কিনে আসলে আপনি কতটুকু উপকৃত হবেন সেটা জানি না, তবে হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষতি হওয়ার চান্স আছে। কারণ আপনি যেহেতু আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করেন নাই, তাই আপনার স্থানীয় লোকাল যারা রয়েছে বা লোকাল পাইকার বা লোকাল যারা খামারি রয়েছে বা ক্ষুদ্র খামারি রয়েছে বা গ্রাম্য খামারি রয়েছে, এদের আপনি কিন্তু মাইন্ড রিড করতে পারলেন না। আর প্রথমত একটা ব্যবসা শুরু করার আগে কাস্টমারদের মাইন্ড রিড করতে হবে, কারণ এদের মাইন্ড রিড না করতে পারলে কোনো ব্যবসাতেই আপনি কোনো ধরনের কোনো ভালো আর কি ফিডব্যাক পাবেন না। আমার যতটুকু জানা, আমার এই আঠাশ বছরে আমি যতটুকু দেখলাম যে অবশ্যই গরুর বিষয়ে, শুধু not only গরুর বিষয়, বাংলাদেশ বাংলাদেশ এমনই একটা জায়গা, এই জায়গাতে অবশ্যই ব্যবসা করতে হলে আপনাকে প্রথমত বেসিক স্টাডি করতে হবে, গরুর বিষয়ে, গরুর জাতমানের বিষয়ে জানতে হবে, বুঝতে হবে। এছাড়া এখানে সকল ধরনের গরু পেয়ে যাবেন। মেইন হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে শুধু আমের জন্য বিখ্যাত না, গুড়ের জন্য বিখ্যাত না, আখের জন্য বিখ্যাত না, গরুর জন্য সবচাইতে বেশি বিখ্যাত। কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা বাসাতেই আপনি দুই চারটা পাঁচটা করে গরু পেয়ে যাবেন। আর আপনি যদি পুরো মানে চাঁপাইনবাবগঞ্জ জেলাকে ধরতে যান, অ্যাভারেজে আপনি যদি প্রত্যেকটা মানুষকে দুইটা তিনটা করে গরু দেন, তবুও আমাদের এখানে গরু শেষ হবে না। আমাদের এখানে এত পরিমাণে গরু পালন করা হয়। আপনারা অনেকেই আমার চরের ভিডিওগুলো দেখছেন, তো চরে নতুনভাবে গরু আসা শুরু হয়ে গেছে। তো হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিন্তু চরে আসবে। আর যারা বিশেষ করে একটু লং টাইম নিয়ে কাজ করতে চান তারা কিন্তু চরের গরুগুলোকে কিনতে পারেন। আসলে চরের গরুগুলো কিনলে কোনো ধরনের কোনো আপনাদের খরচ নাই। এছাড়া আপনি যদি ইচ্ছে করেন যে না চরে গরু কিনে আপনি চরের যারা রয়েছে তাদের কাছেই রেখে যাবেন, আপনি কিন্তু চাইলে এই কাজটাও করতে পারেন। তারা কিন্তু গরু রাখবে। দেখা যাচ্ছে যে যখন খেসারি বা কোনো ধরনের ঘাস কিনবে তখন তাদেরকে আপনি দুই হাজার তিন হাজার টাকা দিতে পারেন। এছাড়া আরও কিছু শর্ত রয়েছে, যে শর্তের মাধ্যমে গরুগুলোকে আপনারা খুব সহজেই কিন্তু তাদের কাছে রাখতে পারবেন।
আর চরে গরু কিনলে কিন্তু সবচেয়ে ভালো যে গরুগুলো আপনাকে নিয়ে যেতে হচ্ছে না, র্যান্ডমলি গরুগুলো মাঠের মধ্যে ফ্রিডমলি থাকতেছে এবং গরুগুলো খুব সুস্থ সবল থাকে। বিশেষ করে চরের গরুগুলো খুবই স্ট্রং। এই চরের গরুগুলো নিয়ে যদি কাজ করেন তো আমার মনে হয় সর্বোচ্চ ভালো কিছু আপনি করতে পারবেন। তবে চরের গরু নিয়ে কাজ করতে গেলে একটা লং টাইম আপনাকে কাজ করতে হবে। তো যাই হোক, আপনাদের কাছকে আমরা দেখালাম সোনাইচন্ডী গরুর বাজারটি এবং সোনাইচন্ডী গরুর বাজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এই গরুর বাজারে গরুগুলো বিশেষ করে যেগুলো বাজারজাত হয় সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল। বিশেষ করে আপনি যদি অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল গরু কিনতে চান, দেশি ইন্ডিয়ান শাহিওয়াল, আসলে আপনাদেরকে তো ভুলভাল বোঝায়া মানুষের গরু বিক্রি করে। এখানে শাহিওয়ালের মধ্যে অনেক গ্রুপ আছে, যেমন ইন্ডিয়ান দেশি শাহিওয়াল, আবার হচ্ছে যে আমাদের দেশের বাংলা বাংলাদেশের শাহিওয়াল এবং হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল, ব্রাহ্মা, তারপরে বাংলাদেশের ব্রাহ্মা। তো এখানে আসলে অনেক ফ্যাক্ট রয়েছে। এখানে আসলে আপনাদেরকে বুঝতে হবে, গরুর সম্পর্কে জানতে হবে। দেন আপনারা যদি গরুর কাজগুলো শুরু করেন বা গরুর ব্যবসা বা যাই করেন না কেন, যেটাই করেন, যে ব্যবসায় শুরু করেন, আমার তরফ থেকে একটাই থাকবে যে হুট করে কোনো কিছু শুরু করে দেবেন না, আগে বেসিক স্টাডি করবেন। আর যারা বিশেষ করে খামার উপযোগী গরু কিনতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশের যে কোনো বাজারে যেই গরুগুলোকে চাইলে কিনে নিতে পারেন। এখন সময়, এখন গরুর দাম কম রয়েছে, কারণ এখন কেউ গরু কিনতেছে না খামার উপযোগী। তো আপনারা চাইলে খামার উপযোগী গরুগুলো কিনে আপনারা পালন করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমাদের দ্বারা থেকে বা আমাদের বিশেষ করে আমার দ্বারা থেকে যদি কোনো মিস ইনফরমেশন যায় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করে দিয়ে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খারাপ লাগে নাই। আর এই ভিডিওটি যদি আপনার উপকারের কোনো কারণ না হয় তো ক্ষতির কোনো কারণ হবে না, এতটুক আপনি ভরসা রাখতে পারেন। আর আমাদের এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমাদের জন্য অনেক মাইনে রাখে এবং অনেক বড় কিছু আমাদের জন্য হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।